একজন সঠিক নেতা কেমন হওয়া উচিত? ইসলাম কি বলে? নেতা যদি সৎ না হয়, তাহলে জাতি কখনো সুখী হতে পারে না। ইসলাম বলে, একজন সঠিক নেতা হতে হবে ন্যায়বিচারক, খোদাভীরু এবং জনগণের সেবক। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তোমাদের নির্দেশ দেন আমানত তার উপযুক্ত ব্যক্তিকে দেওয়ার জন্য, আর যখন বিচার করো তখন ন্যায়ের সঙ্গে করো। সূরা আন-নিসা, আয়াত 58। একমাত্র ন্যায় বিচারই পারে বৈষম্য দূর করতে, অন্যায় রোধ করতে আর জনগণের মাঝে সমঅধিকার প্রতিষ্ঠা করতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাত শ্রেণীর মানুষকে আল্লাহ কিয়ামতের দিনে তাঁর আরশের ছায়ায় স্থান দেবেন। তাদের একজন হলেন ন্যায়পরায়ণ শাসক। সহিহ বুখারী 660, মুসলিম 1031। যেই নেতা গরিব আর ধনীর মাঝে ভেদ করে না, দুর্নীতির বিরুদ্ধে কঠোর, কথা নয় কাজে বিশ্বাসী, সেই নেতা সত্যিকারের নেতৃত্বের যোগ্য। আল্লাহ বলেন, আর আমরা কাউকে তার সাধ্যের বাইরে দায়িত্ব দিই না। সূরা মুমিনুন, আয়াত 62। নেতৃত্ব মানে শাসন না, নেতৃত্ব মানে সেবা, জবাবদিহিতা আর ন্যায়। যখন নেতা সৎ হয়, জনগণ নিরাপদে থাকে। যখন নেতা আল্লাহভীরু হয়, সমাজে শান্তি আসে। তাই আগামী দিনের নেতৃত্ব হোক এমন কারো হাতে, যিনি আল্লাহকে ভয় করেন, মানুষকে ভালোবাসেন। আল্লাহ আমাদের এমন নেতা দিন, যিনি হবে ন্যায়ের প্রতিনিধি, জনগণের পাহারাদার।